काम काज करायला बहुत परेशानी।
দেখুন, এটা কত বছর আগে মসজিদ আমি জানি না, এখানে যারা মুরব্বী আছে তারা জানতে পারে। খুবই সুন্দর। দেখুন,
কোনো ডকুমেন্ট নেই,
বা এটা কিভাবে হয়েছে লিখিত পড়িত কিছু নাই।
কোনো লেখিত পরিত নাই।
মানে আপনারা আসলে ছোট সময় দেখতেছেন মসজিদ এখানে,
মোর বাপ দাদাও দেখে গেছে এইরকম।
তাই না?
আজকের মসজিদ বহুত বছর আগে।
তারপর আনুমানিক একটা ধারণা থাকে না এত বছরের মসজিদের?
আনুমানিক খাঞ্জিয়ালি হয়েছে কত বছর হয়?
হ্যাঁ,
খাঞ্জিয়ালির মসজিদ কত বছর হয় কইতে পারবেন?
জানি না ওইটা না।
তো ওই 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 আমলের, এটা ওই আমলের।
ও, কিন্তু মানুষ মনে করে এটা জিনে করছে, এরকম মানুষ চিন্তা করে, কিন্তু আপনার কাছে কি মনে হয়?
না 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 না, মানুষে করছে, মানুষে করছে, মানুষে। জিন আইবে কি আছে? মানুষে করছে। খাঞ্জিয়ালি কি জিনে করছে? মানুষে করছে। মক্কা শরীফ জিনে করছে? মানুষে করছে। তাহলে বুঝতেই যে পৃথিবীতে কোনো সব মানুষই করছে।
700 বছর আগের মসজিদ এটা। পীর খাজা খান জাহান আলী বাগেরহাট, তার অনুরূপের মসজিদের মতনই এটা। অনেক দর্শক আসে এখানে, মান্তি শান্তি করে বিভিন্ন রকমের। এখানে আল্লাহর ঘর এই মসজিদ, এখানে অনেক মান্তি শান্তি করে, যে যা মান্তি করে আল্লাহ আশা পূর্ণ করে। এই তবে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, জুম্মার নামাজ হয়। আমি মসজিদের খাদেম, প্রায় 45 বছর পর্যন্ত এখানে আছি। এই
আলহামদুলিল্লাহ,
আর মানে
ঠিক আছে। মানুষ মনে করে এটা জিনে করছে, এরকম আপনার কাছে কি মনে হয়?
না না, এগুলো ব্যাপারটা হইল যে এগুলো ইসলাম প্রচার করতে আসিয়া অলিরা করছে একটা জিনে ওসি কেউ দেখে না তো এইভাবে। তবে ওইটা অলৌকিক ব্যাপারটা হইলো অলি আল্লাহরা করিয়ে গেছে, এইটি হইলো বড় কথা। তাদের একটা বরকত আছে, বরকত অনুযায়ী মানুষজন আসে, মানতে শান্তি করে।
ঠিক আছে, ওকে কাকা, আপনার নাম কি?
বাবুল ফকির।
বাবুল ফকির। ঠিক আছে। হ্যাঁ, এখানে ভাইয়ারা আসছেন।
ঠিক আছে, আপনি আসে আসে, মাই আইবে, হ্যাঁ মাই কোথায় আসে নিয়ে আসে। আজানের পর কিন্তু হানতে পারবে ভাই, আজান হইলে মসজিদে মহিলারা ঢুকতে পারবে না।
আজান বাকি আছে কত?
এ সরোয়ার বাবারে কইয়ে দিস, ওই আতালেতে দিয়ে দিতে হবে, বুঝছো? আতালেতে দিয়ে দেবো এটার বেতা।
মা নাই, বাপ নাই, ভাই নাই, স্বামী কিছু।